যদি তার পরিবার CPIM কে সমর্থন নাও করতেন, যদি Trinamool Congress কে সমর্থন করতেন, যদি BJP কে সমর্থন করতেন, অন্য কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতেন, বা আমাদের রাজ্যের বহু মানুষের মতন কোনো দলকে না সমর্থন করে যদি বাড়িতে থাকা এবং বাড়ির সামনে নিজেদের মতন করে জীবনযাপন পন্থাকে বেছে নিতেন, তাহলেও আমি একই কথা বলতাম।
হুম
কারণ একটি শিশু বা একজন মানুষ, তাকে হত্যা করার অনুমতি কোনো, তিনি যে মানুষই হন, তার যে রাজনীতি থাক না কেন, ব্যক্তি হত্যার রাজনীতি, শিশু হত্যার রাজনীতি, নারী হত্যার রাজনীতি, এটা কিন্তু কোনোভাবেই আমাদের সংবিধান বরদাস্ত করেন না। ফলে আমার কাছে ওই সিপিএম, তৃণমূল, BJP এই ডিস্টিংশনটা একদম গৌণ।
হুম
আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নির্বাচনের ফল ঘোষণার দিনই এই ঘটনা ঘটল, তাহলে কি ওখানে গাফিলতি ছিল সিকিউরিটি মেজার্সের?
হুম।
তার মানে কি নির্বাচনের আগে যেভাবে পেট্রোলিং করার দরকার ছিল আইন শৃঙ্খলা রক্ষার প্রশ্নে, সেই পেট্রোলিং করা হলো না? ইন্টেলিজেন্সের মাধ্যমে খবর এলো না যে কি ঘটছে ওখানে?
তার পরিবার অভিযোগ করছে যে পুলিশ এক ঘন্টা পরে এসেছিল সেখানে।
স্বাভাবিকভাবে এই যে কথাগুলো, that shows the attitude of the administration, এবং সেটা কিন্তু একেবারেই শিশুঘাতী একটি মানসিকতার প্রকাশ।
হুম হুম
অ্যাডমিনিস্ট্রেশন এই রাস্তাতেই হাঁটছে যেখানে এই ভয়টা ধরিয়ে দেওয়া যায় যে তুমি যাই করো, দেখো ছোট বাচ্চাকেও আমরা ছাড়ি না, আমাদের কাছে ক্ষমতা আছে মানে আমরা যা ইচ্ছে তাই করব।
হুম হুম
তো আমি এই পরিপ্রেক্ষিতে গোটা বাংলার মানুষকে বলবো, আপনারা একটু ভেবে দেখুন যে ঠিক চলছে না ঠিক চলছে না। সামান্য সিপিএমকে ভোট দিতে হবে না, বামেদের পক্ষে আসতে হবে না, কিন্তু আপনি জাস্ট বলুন যে যা চলছে ঠিক চলছে তো, Mamata Banerjee যা করছেন ঠিক করছেন তো।
হুম।
এই সিদ্ধান্তটা যদি আপনারা না নিতে পারেন তাহলে কিন্তু আমি বলতে বাধ্য হবো যে পাগলেও নিজের ভালো বোঝে, আমরা বুঝতে পারছি না।
আর এখানে মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি গিয়েছিলেন ন্যায় বিচার যাতে তারা পান সেই কারণে। তারপরে আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী তিনিও গিয়েছিলেন এবং মোহাম্মদ সেলিম তিনি যাবেন আঠাশ তারিখে। কিন্তু এনারা প্রত্যেকেই তাদের পাশে দাঁড়ানোর জন্য গিয়েছিলেন, ন্যায় বিচার চাইতে গিয়েছিলেন। কিন্তু যখন তৃণমূলের বিধায়ক সেখানে গেলেন, সেখানে টাকা নিয়ে গেলেন।
কারণ এটা তো তৃণমূলের একটা স্বভাব হয়ে যাচ্ছে যে সব জায়গায় ওনারা মনে করেছেন যে টাকা দিয়ে গণতন্ত্রের মুখকে বন্ধ করে দেবেন। একটা দুটো তিনটে ঘটনার ক্ষেত্রে এটা ওরা সফল হতে পারেন, কিন্তু চিরকালের জন্য এই এই পন্থা কখনো সফল হয় না।
হুম
সব মানুষকে কেনা যায় না, এই কথাটা যেন মনে রাখেন ওনারা। এবং যে মানুষকে কেনা যায় না সে মানুষের প্রতিবাদের অধিকারটাকেও কিন্তু ছিনিয়ে নেওয়া যায় না। এর আগে আপনারা দেখেছেন আমাদের সালেম খান, আনিস খানের দাদা, তো এই আনিস খানের বাবা, আজকে আপনারা দেখেছেন সালেম খান তার বাড়িতে একটি চ্যানেলের মাতব্বর সেখানে চলে গিয়েছিলেন ঘটনার পরের দিন এবং টাকার অফার করে এসেছিলেন বলে আমি তার বাবার কাছ থেকে শুনেছি।
হুম বাবা। হুম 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 হুম
সে একই পন্থা এখানেও বিভিন্ন মাতব্বরদের পাঠানো হচ্ছে, এমএলএর লোক পাঠানো হচ্ছে, এমএলএ পাঠানো হচ্ছে।
হুম
আসল কথা হচ্ছে এটা বারবার মনে করিয়ে দেওয়া যে যতই যা করে নাও না কেন, যে টাকা দিয়ে তোমাদেরকে কিনিয়ে নেবার ক্ষমতা আমাদের আছে, ফলে তোমার মেয়ের জীবনের মূল্য আর আমার কাছে থাকা টাকার মূল্য দুটো সমান।
হুম
আমার কাছে মানে এখানে আমি আমি বলতে তৃণমূল কংগ্রেসের ওই লোকগুলোর কথা বলছি, নেতাগুলোর কথা বলছি যারা মানুষকে কিনে নিতে চায়।
হুম হুম
ফলে এটা অত্যন্ত অত্যন্ত গর্হিত একটি অপরাধ। আরজিকরের সময় ওই অভিযোগ আমরা পেয়েছিলাম যে তোমার মা বাবাও করেছেন, পুলিশ গেছে, এটা একটা স্ট্র্যাটেজি, এমএলএ যাচ্ছেন, কিন্তু টাকা তারা অফার করবেন কেন?
হুম হুম হুম
পারবেন Mamata Banerjee ওইটুকু শিশু সন্তানকে ফিরিয়ে দিতে? ওনার বাড়িতেও শিশু আছে। আমরা জানতাম যে অন্ততপক্ষে শিশুদের প্রশ্নে, নারীদের প্রশ্নে, সাধারণ মানুষের প্রশ্নে, খেটে খাওয়া মানুষের প্রশ্নে, দুর্বলতর অংশের প্রশ্নে মানুষের একটা দয়া মায়া মমত্ববোধ এটা কাজ করে, কিন্তু তৃণমূলীদের কাছে সেটা কাজ করে না।
হুম
কে মরল is not important to them, ওদের মৃতদেহ দরকার হয়। সেই কারণে আমি বলবো যে গোটা প্রক্রিয়াটাই এই মুহূর্তে যেভাবে চলছে সেটা খুবই ভয়াবহ।
হুম।
Kaliganj এর ঘটনা নতুন কিছু নয়, তৃণমূল তার চেনা পথেই এই কাজ করছে। আমাদের সচেতন হতে হবে, মানুষকে সচেতন হতে হবে, যাতে এই এই চেনা ছকটা আমরা ভেঙে বেরিয়ে আসতে পারি।
আমার শেষ প্রশ্ন থাকবে, আমরা দেখে দেখলাম যে মীনাক্ষী মুখোপাধ্যায় সেখানে দু ঘন্টার মধ্যে পৌঁছে গেল, কিন্তু তারপর থেকে আমরা কোথাও গিয়ে বাম নেতৃত্বকে এ রাজ্যের তারা কোথাও তাদের যে আন্দোলন বা অন্য যে কোনো ক্ষেত্রে আমরা দেখি যে তারা একেবারে রাজপথে নেমে আন্দোলন করে, সেখানে তামান্নার ক্ষেত্রে কোথাও গিয়ে
আমি বলি এটা একটা অদ্ভুত কথা হচ্ছে, বাম নেতৃত্ব আন্দোলন করছেন না, এটা কে বলছেন?
আন্দোলন করছে, কিন্তু যেভাবে রাস্তায়
আমি আমি এই রাস এই এই এটা আমি খুব না একটা জায়গাটা এটা সিদ্ধান্ত নেওয়া দরকার। রাস্তায় নেমে আন্দোলন, জঙ্গি আন্দোলন, এই সময় যদি মমতা বিরোধী দলে থাকতেন তাহলে এই করে নিতেন, তাই করে নিতেন, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা।
হুম
আমি আবার বলছি, কখনো রাজনীতিতে কে কোথায় থাকলে কি হতো বা কি হতে পারতো এই আলোচনাটা করবেন না।
হুম
এই আলোচনা আপনার মূল্যবান সময় নষ্ট করায়। রাজনীতির আলোচনা বাস্তবমুখী হওয়া উচিত। দেখুন, বাম আমলে বামফ্রন্ট সরকার থাকলে মমতা কি করতেন, বা বামেরা এখন জঙ্গি আন্দোলন করছেন না, বা অতটা আন্দোলনের ঝাঁঝ লাগছে না, এই প্রশ্নটা করার আগে আপনাদের বুঝতে হবে আন্দোলনটা কি, কিসের জন্য, কেন।
হুম হুম
বাংলায় এই আন্দোলনটা যেমন আইন শৃঙ্খলা রক্ষার জন্য, আইনের শাসনকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, আবার একই সঙ্গে এটা মান্যতা দেওয়ার জন্য যে এই বাংলায় আমরা গত কয়েক বছর ধরে যা দেখেছি বা দেখে আসছি, এটা কিন্তু আগের আমলে নিয়ম ছিল না।
হুম হুম
ফলে Mamata Banerjee র যে বিরোধিতা আমরা তখন দেখেছিলাম, সেই Mamata Banerjee র বিরোধিতার মধ্যে অনেক জায়গা ছিল যে জায়গাগুলো আমাদের কাছে নাটক বা মেকি বিরোধিতা মনে হয়েছে। আমি আপনাকে একটা দুটো উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। এই যে ধরুন Mamata Banerjee যখন রেলমন্ত্রী ছিলেন, উনি তখন নিজেকে প্রায় মুখ্যমন্ত্রী ধরে নিয়েছিলেন, রেল দপ্তরকে ব্যবহার করে, নিজাম প্যালেসকে ব্যবহার করে, কেন্দ্রীয় সরকারকে ব্যবহার করে। সেই সময় মমতা ব্যানার্জির নাম হয়ে গেছিল শিলা দিদি। সর্বত্র উনি শিলা পুঁতে বেড়াতেন, যেখানে এই করবো ওখানে তাই করব, রেলের কাজ রেল চালানো, রেল বললো আমি হসপিটাল করব, রেলেরও হসপিটাল হলো না, মুখ্যমন্ত্রী মমতার হাতেও সুপার স্পেশালিটি হসপিটাল হলো না। তা বিরোধিতার ক্ষেত্রটা বাম আমলে কিন্তু এটা ছিল না। বাম আমলের ক্ষেত্রে বিরোধিতার ক্ষেত্রটা ছিল সিঙ্গুরের জমি অধিগ্রহণটা ভ্যালিড না ভ্যালিড নয়, কৃষি জমি কখন কোন পরিস্থিতিতে অ্যাকোয়ার করা যাবে, এক ফসলি জমি, দু ফসলা জমি, তিন ফসলা জমি, এর এর আলাদা আলাদা ক্লাসিফিকেশান, শ্রেণীবিন্যাস কী ঘটবে, এই প্রশ্নে বাম আমলে বিরোধিতা ছিল। উল্টো দিকে বাম আমলের বিরোধিতাটা তৃণমূল যখন করেছে Mamata Banerjee, সেটা ছিল ডিস্ট্রাকটিভ। Mamata Banerjee যে ডিস্ট্রাকটিভ কাজ করেছেন বা যে কারণে আপনার এই বামেদের আন্দোলনের ঝাঁঝ তেমন ঝাঁঝ দেখছি না, এটা আপনার কথা নয়, এই কথাটা খুব সুকৌশলে ছড়িয়ে দেওয়া হয়েছে, বামেদের আন্দোলনের ঝাঁঝ দেখছি না। আমি আমি জাস্ট মনে করিয়ে দেব যে গত কয়েক বছর সময়ে গোটা পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে যাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং মোর দ্যান টেন ডেজ যারা জেলে থেকেছেন তাদের মধ্যে কিন্তু নওশাদ সিদ্দিকী এবং অবশ্যই মীনাক্ষী মুখার্জি, এরা কিন্তু আছেন। নওশাদ সিদ্দিকী আপনি জানেন একচল্লিশ বিয়াল্লিশ দিন এবং মীনাক্ষী মুখার্জিকে মেরে অত্যাচার করে ওই হাওড়াতে গ্রামীণ পুলিশ কিভাবে তাকে মেরে গ্রেফতার করে দশ দিনের মতন জেল খাটিয়েছিল। বাম আমলে আপনি যদি একটা দেখিয়ে দিতে পারেন যে Mamata Banerjee বাম আমলে এক রাত্রিরও কোনো থানায় কাটিয়েছেন, তাহলে কিন্তু পরিস্থিতিটা এই জায়গায় থাকবে না, আমি মেনে নেব। ফলে এই যে কথাটা বামেদের আন্দোলনের ঝাঁঝ আমরা দেখতে পাচ্ছি না, রাস্তার আন্দোলন সেই রকমভাবে হচ্ছে না, আপনি কি মনে করেন রাস্তার আন্দোলন মানে কোনটাকে আপনি রাস্তার আন্দোলন মনে করেন? আমি তো আপনাকে দেখাতে পারি দু হাজার এগারো সালের পর থেকে প্রতিটা ক্ষেত্রে বামপন্থীরাই রাস্তায় রয়েছে। মানুষের যে রুটি রুজির লড়াই, দেখুন আপনার ধর্ম কি হবে কালকে পাকিস্তানে এসে খেয়ে ফেলবে না, পশ্চিমবঙ্গে আপনার রাম বড় না জগন্নাথ বড়, মসজিদ হবে কি মন্দির হবে, যখন প্রশ্নগুলো এগুলোর মধ্যে ঘুরপাক খাচ্ছে সেই সময় দাঁড়িয়ে যতটা ছোট শক্তি হোক না কেন, আপনারা যাই বলেন না কেন কি রক্ত শূন্যতা, বামেরা শূন্য, তা সত্ত্বেও কিন্তু যে রাস্তার লড়াইটাকে বারবার করে মানুষকে মনে করিয়ে দিচ্ছে, যদি কেউ এটা সিরিয়াসলি করে থাকে সেটা আমাদের বামপন্থী পার্টিগুলোই।
আপনার খিদের জ্বালা তো কমছে না, আপনার মজুরি তো বাড়ছে না।
হুম।
আপনি যে কাজ করতে পারেন, আপনি একটি জায়গাতে আপনি একটি চ্যানেলে কাজ করছেন, আমি ওকালতি করছি, একজন কোনো কেউ সরকারি অফিসে চাকরি করতে পারে, একজন বেসরকারি ক্ষেত্রে চাকরি করতে পারে, বা বেশিরভাগ যুব সমাজ আমাদের দেশে বা আমাদের রাজ্যে তো বটেই, যারা কাজ না পেয়ে ভিন দেশে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে, এরা সবাই এরা সবাই সকলেরই অবস্থা একই জায়গায় আছে, যে যার মতন জায়গায় আছে সেখানে তারা কেউ বলতে পারছেন না we are very happy.
হুম। হুম।
কিন্তু আমরা ভুলে থাকছি, আমরা ধর্ম, মন্দির, মসজিদ, হিন্দু, মুসলমান, হ্যাঁ, তারপরেতে আপনার এই এই এইসব নানা কাজের মধ্যে আমরা ভুলে থাকছি।
হুম। হুম। এখন তো স্কুলের মিড ডে মিলের মধ্যেও এইটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
স্বাভাবিক। তার মানে আসল কথাটা হচ্ছে যারা এটা চাইছেন তারা বোঝাতে চাইছেন যে তোমার জীবনের সমস্যা হচ্ছে তুমি হিন্দু বা তুমি মুসলমান।
হুম। হুম।
দেখবেন গ্রামেগঞ্জে এখন একটা খুব টার্মিনোলজি খুব প্রচলিত হয়েছে, আমি আমার ছোটোবেলায় দেখিনি, আপনি হয়তো দেখেননি।
হুম।
সেটা হচ্ছে কোনো জায়গায় যদি তফসিল জাতির মানুষ থাকেন তাহলে বলছে এসসি বেল্ট, আবার কোনো জায়গায় যদি মুসলিম ধর্মের মানুষ থাকেন তাহলে মুসলিম বেল্ট।
হুম। হুম। হুম।
এই যে হিন্দু বেল্ট আর মুসলিম বেল্ট করে ভোট ভাগাভাগি করা, মানুষকে ভাগাভাগি করা, যাই হয়ে যাক না কেন বামেদের আন্দোলন মানুষকে ভাগাভাগি করার জন্য কখনো সংগঠিত হয়নি।
হুম।
ফলে ওই প্রশ্নটা যদি আপনি তোলেন, বামেরা দেখতে পাচ্ছি না, আন্দোলন হচ্ছে, আন্দোলনের গতি আছে বিভিন্ন জায়গায়, কালকে পথ অবরোধ হয়েছে, আন্দোলন হয়েছে, আজকেও আন্দোলন হচ্ছে।
হুম। হুম। হুম।
আঠাশ তারিখে পার্টির সেক্রেটারি মোহাম্মদ সেলিম সেখানে যাবেন, তার পরিবারের লোক।
হুম।
সবচেয়ে বড় কথা হচ্ছে এক্ষেত্রে আমরা সবচেয়ে গুরুত্ব যেটাই দিই, যে একটি ভিকটিম পরিবার যারা তাদের প্রিয় সন্তানকে হারালেন, এই পরিবার কি চাইছেন, পরিবার কি চাইছেন এটা তো খুব স্পষ্ট।
হুম। হুম। হুম।
পরিবার বলেছেন যে তৃণমূলের দেওয়া টাকা আমরা নেব না।
হুম। ন্যায় বিচার চাই তারা।
এই ন্যায় বিচারের জন্য বামপন্থীরা আছে, বামপন্থীরা থাকবে, বামপন্থীরা লড়বে।
হুম।